রানাঘাটের একমাত্র সুইমিং পুল বন্ধ করার প্রস্তাব মানছি না, মানব না। মানছি না, মানব না। সুইমিং পুল বন্ধ করা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। সুইমিং পুল বন্ধ করা চলবে না, চলবে। সুরক্ষা সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রানাঘাট নাগরিক অধিকার সুরক্ষা সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোনোভাবেই সুইমিং পুল বোঝানো চলবে না, চলবে না, চলবে না। কোনোভাবেই সুইমিং পুল বুঝিয়ে দেওয়া চলবে না, চলবে না, চলবে না।
প্রশাসনিক ভবন তৈরি উপলক্ষ এখানে ছোটদের শিক্ষার কোনো ব্যবস্থা নেই। এখানে ছোটরা
পুল বোঝানোর বিরুদ্ধে আমরা আজকে যে বিক্ষোভ সমাবেশ করেছি রানাঘাট এসডিও অফিসের সামনে, এখানে স্বাস্থ্যোন্নতি ময়দানের এখানে আমরা আমাদের দাবি পৌঁছে দিতে চাই। তো সেই দাবির সমর্থনে বক্তব্য রাখছেন আমাদের।
ধন্যবাদ। রানাঘাট নাগরিক অধিকার সুরক্ষা সমিতির অন্যতম কার্যকরী সমিতির সদস্য। প্রশাসনিক ভবন করবে, সারা রানাঘাটের আশেপাশে কি কোনো জায়গা নেই? তারপরে সেই প্রশাসনিক ভবন করতে গেলে অনেক পুরনো গাছগুলোকেও কেটে ফেলবে। কোনো চিন্তা নেই, ভাবনা নেই, একটা কিছু করতে হবে আর অন্য কিছু সর্বনাশ করে ধ্বংস করে দাও। সেই ধ্বংসের লীলা শুরু হয়েছে, আমরা তা করতে দেব না। আমরা রানাঘাট নাগরিক অধিকার সুরক্ষা সমিতির সমস্ত সদস্য, সমস্ত রানাঘাটবাসীকে নিয়েই আমরা এই আন্দোলনে সামিল হয়েছি। আমরা মাননীয় মহকুমা শাসকের কাছে যাচ্ছি। প্রশাসনিক ভবন।
आप देख रहे हैं news U N I.